ব্ল্যাক হোল কি সবকিছু চুষে নেয়? ব্ল্যাক হোল শুধুমাত্র তার নিকটবর্তী জিনিসগুলিকে আকর্ষণ করে, তার আশেপাশের সবকিছু নয়। ব্ল্যাক হোল নিয়ে মানুষের মধ্যে প্রচলিত একটি ভুল ধারণা হলো যে এটি সবকিছু চুষে নেয়, কিন্তু আসলে বিষয়টি তা নয়। ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি স্থান যেখানে মহাকর্ষীয় আকর্ষণ এতটাই প্রবল যে কোনো বস্তু বা আলো এর থেকে পালাতে পারে না। কিন্তু এই আকর্ষণ শুধুমাত্র তার নিকটবর্তী বস্তুগুলির ওপর প্রভাব ফেলে। ব্ল্যাক হোলের আকর্ষণ ক্ষমতা তার ঘটনার দিগন্ত, ইভেন্ট হরিজন, পর্যন্ত সীমাবদ্ধ। এই ঘটনার দিগন্ত হল এমন একটি সীমানা যার বাইরে থেকে কিছুই ব্ল্যাক হোলের অভ্যন্তরে যেতে পারে না। যে কোনো বস্তু এই সীমানার বাইরে থাকলে তা স্বাভাবিক নিয়মেই মহাকাশে তার নিজস্ব কক্ষপথে বিচরণ করবে। অতএব বলা যায় যে ব্ল্যাক হোল শুধু তার নিকটবর্তী বস্তুগুলোকে আকর্ষণ করে, কিন্তু আশেপাশের সবকিছু চুষে নেওয়া তার প্রকৃত বৈশিষ্ট্য নয়।